নমস্কার। বিশ্ববরেণ্য বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর পঞ্চাশতম প্রয়াণ বার্ষিকী স্মরণে ও বিজ্ঞান মনস্কতার প্রসারে Panskura আঞ্চলিক বিজ্ঞান শিবির। Panskura আঞ্চলিক বিজ্ঞান শিবির অনুষ্ঠিত হচ্ছে আগামী তেইশে মার্চ দু হাজার পঁচিশ রবিবার সকাল নটায়। বিজ্ঞান মডেল, তাৎক্ষণিক বক্তৃতা, বিজ্ঞান কুইজ, সেমিনার ও প্রদর্শনী নিয়ে Panskura বার্লিবার হাই স্কুলের প্রাঙ্গণে। আয়োজক Panskura science centre, breakthrough science society অনুমোদিত একটি শাখা। উদ্বোধক ডক্টর মানস কুমার মাইতি, অধ্যাপক, মহিষাদল রাজ কলেজ এবং সভাপতি, ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি পূর্ব মেদিনীপুর জেলা শাখা। আলোচক ডক্টর নবব্রত ঘোষাল, অধ্যাপক, রামসদয় কলেজ, আমতা, হাওড়া। এছাড়াও থাকছেন শ্রী আশিস সামন্ত, সহসভাপতি, ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি পশ্চিমবঙ্গ রাজ্য শাখা। এখানে বিভিন্ন ধরনের বিজ্ঞান মডেল প্রতিযোগিতা ও প্রদর্শনী সহ থাকছে সেমিনার, তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, বিজ্ঞান কুইজ প্রতিযোগিতা, হাতে কলমে বিজ্ঞান কর্মশালা সহ একাধিক অনুষ্ঠানগুলি। নাম রেজিস্ট্রেশন চলছে। সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। Update Panskura নিউজের জন্য।